এটা কিন্তু আগামী সময়ের জন্যে একটা বড় রকমের অশনি সংকেত দিচ্ছে। আহা, কি ছবি! আবার যখন ছবি বেরিয়ে আসে ফুলটুসির সঙ্গে, এ বাংলা মানে হচ্ছে নিউ এন্টারপ্রেনার্স যারা, তাদের বাংলা। এ বাংলা হচ্ছে কবির বাংলা। একটু তাদের সাথে ছবি তুলুন না, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। পরিচয় দিতে বাধ্য হবেন, না হলে যখন এসব ছবিগুলো বেরিয়ে আসবে খুব সোজা এখন বেরিয়ে আসে, তখন ওই মুখ লুকাতে হবে না, আর বোকা বোকা করে কথা বলতে হবে না। নাবালিকা অসহায় মেয়েদেরকে তাদেরকে একটা সেক্স উপযোগ্য করে তাদেরকে প্রেজেন্ট করা এবং প্রচুর টাকা কামানো। জেনে রাখবেন, পৃথিবী জুড়ে কিন্তু এরকম এই যে এই যে ব্লু ফিল্ম ইন্ডাস্ট্রি যেটা আছে, সেটা সবচেয়ে বেশি কিন্তু পাওয়ারফুল ধনী ইন্ডাস্ট্রি বলা হয়। তৃণমূল কংগ্রেস তারা যায় না, শাসক অবস্থায় থাকার সময় এমনিই একটা সংস্কৃতি থাকে যে কখনো কখনো তখন তাদের আর ভালো কথা শোনার সময় থাকে না, তখন মনে হয় সবাইকে একটা ট্যাগ লাগিয়ে দিই বিক্ষুব্ধ বলে, এবং হচ্ছে এ ওর লোক, ও হচ্ছে তার লোক, সে তার লোক। তারপরে যখন পরিস্থিতি যখন ওরকম যায় তখন বলা হয় সবই ষড়যন্ত্র। পশ্চিমবঙ্গ নারী জাগরণের ক্ষেত্রে বরাবরই গোটা দেশের মধ্যে একটা আলাদা স্থান করে রেখেছে। স্বাধীনতা সংগ্রামের পরবর্তী অধ্যায় বা স্বাধীনোত্তর ভারতবর্ষে দেশ গঠনের কাজে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, ব্যবসা, বাণিজ্য সব ক্ষেত্রেই মহিলাদের একটা উল্লেখযোগ্য অগ্রগতি ছিল। কিন্তু সেই অগ্রগতি সমাজের একদম প্রান্তিক স্তর অবধি পৌঁছয়নি। তথাপি তাদের যে কন্ট্রিবিউশনগুলো ছিল, তাদের যে শ্রম, তাদের যে যন্ত্রণা, তাদের যে ব্যথা, সেগুলো যারা অগ্রসর ব্যক্তি তাদের কাছে অনেক সময় পৌঁছয়নি এবং সেই জায়গাটাকে অনেকটাই উপেক্ষিত থেকেছে। এটা আমার ব্যক্তিগতভাবে বরাবর মনে হচ্ছে, যে কারণে জাগরণটা ঠিকমতো প্রতিফলিত হয়নি। অবস্থার অনেকটা পরিবর্তন হয়েছিল দু হাজার এগারো সালের পর। বাংলায় যখন মহিলাদের কন্যাশ্রী দেওয়া হলো, তখন ব্যক্তিগতভাবে আমি নিজে খুব খুশি হয়েছিলাম। তার কারণ, তরুণ বয়সে যখন সাংবাদিকতা করতে এসেছিলাম তখন দেখেছিলাম পশ্চিমবঙ্গের বিশেষভাবে পাঁচটা জেলা থেকে কিভাবে মহিলাদের পাচার করা হয়। পাচার করা হয় তাদেরকে নিষ্ঠুর এক মধ্যযুগীয় শোষণ ব্যবস্থার মধ্যে দিকে তাদের পতিত করা হয় এবং তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে ওয়েস্টার্ন ইউপি এবং হরিয়ানা, বিভিন্ন যেসব রাজ্যের কতগুলো অঞ্চল আছে, যে অঞ্চলগুলোতে একেবারে তীব্র সামন্ততান্ত্রিক মানসিকতা হয়তো আজও কাজ করে। অনেক লড়াই আন্দোলনের ফলে অনেক যারা প্রগতিশীল ব্যক্তি সেই সব রাজ্যেরও তারা অনেক লেখালেখি করেছেন, অনেক এনজিও সেক্ষেত্রে ভূমিকা পালন করেছেন, যে কারণে সেইটা অনেকটাকে হয়তো ঠেকানো সম্ভব হয়েছে, তাও পুরোপুরি ঠেকানো যায়নি। হ্যাঁ, এই সমস্ত মেয়েদের পাচার করা হতো বা তাদের ফ্যামিলি বিক্রি করে দিত সেই সমস্ত জায়গায়, সেখানে কন্যা ভ্রূণ হত্যা হয়, যেখানে সেক্স রেশিও অত্যন্ত কম। আজও যদি সেন্সাস হয় ভারতবর্ষে নিশ্চয়ই এই রিপোর্টটাও বেরোবে বিভিন্ন রাজ্যভিত্তিক, সেখানে লিঙ্গ অনুপাত কি রয়েছে। আমি বিশেষ করে কতগুলো অঞ্চল গোবলয়ের সেই অঞ্চলগুলোর দিকে আগামী সময় অবশ্যই নজরে আসবে যে এই মুহূর্তে লিঙ্গ অনুপাত কী। সেই সমস্তগুলো যখন হতো, পশ্চিমবঙ্গ ছিল বরাবর সামনের দিকে, ঝাড়খণ্ড ছিল, বিহারেরও বিভিন্ন জায়গা থেকে, তবে পশ্চিমবঙ্গের পাঁচটি জেলা অত্যন্ত বেশি পরিমাণে, যার মধ্যে একটি ছিল দক্ষিণ চব্বিশ পরগনা। প্রচুর মেয়েদেরকে বিক্রি করে দেওয়া হতো। সেই দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে তেভাগার আন্দোলন হয়েছিল, সেই সব বাড়ির মেয়েরা যারা শঙ্খ বাজিয়ে দিত এবং যারা সেদিনের বিপ্লবী প্রতিবাদী তাদেরকে জানান দিত পুলিশ আসছে। কিন্তু বাম আমলে দেখলাম তার বিপরীত চিত্র। যাক, বেশি বাম আমল নিয়ে বলবে বললে বলবেন যা যে আমল চলে গেছে, এই যে সামনে পনেরো ষোলো বছর ধরে কি হচ্ছে সেটা নিয়ে বলুন। আরে সেটা নিয়েই তো বলবো। তাদের এক একজন গুণধর নেতা, আহা কি ছবি! আবার যখন ছবি বেরিয়ে আসে ফুলটুসির সঙ্গে, তখন বলে কি করব আমরা, বিভিন্ন অনুষ্ঠানে যাব না, কেউ ছবি তুললে বলবো না। কই সেসব নেতা, হাওড়ার অনেক তো নেতা আছেন, শুধু হাওড়া জেলার কেন বলবো, বহু নেতার বিভিন্ন সময় এসব ছবি এসছে, সেখানে একদম সেলফি মোডে এরকমভাবে, আহা কী সব স্টাইল, সেলফি মোডে তখন ছবি তুলছেন, কি হাস্য কি লাস্য। সেখানে ছবিতে কি হচ্ছে, তারা সেই ছবিগুলোকে ফ্রেম করে টানিয়ে দিচ্ছে, দিয়ে দেওয়া কি বলছে প্রোডাকশান হাউস। কি প্রোডাকশান করেন দিদি আপনি?
কেন ছবি বানাই? তো আপনার ছবি কি ছবি? না, আমার ছবি হচ্ছে ছবি নীল ছবি বানায়, কেউ হলুদ ছবি বানায়, কেউ নীল ছবি বানায়, এবং তার জন্য উপজীব্য করে হচ্ছে এই সমস্ত হতভাগ্য কিছু মেয়েদেরকে। এমনই এক হতভাগ্য মেয়ের কাহিনী আসার পরে বাংলার রাজনীতিতে একেবারে প্রচুর শোরগোল তৈরি হয়েছে এবং সেখানে তৃণমূল নেতা যখন শোরগোলটা স্বাভাবিক হবে, এবং হওয়াটা স্বাভাবিক, শাসক থাকলেই আপনার কি যা কিছু করার অধিকার জন্মায়। যে লোকটা দিনের পর দিন পোস্টার মারে, যে লোকটা আজও এখনও স্বপ্ন দেখছে যে একশো দিনের কাজের এই করতে করতে তো জীবনে পুরো সবই ক্ষয়ে গেল, হাড় মাস ক্ষয়ে গেল, কবে একটা নিশ্চিত জীবন পাওয়া যাবে, কই তাদের সাথে তো ছবি দেখি না, কই একটা তরুণ কবির সাথে তো কোনো ছবি বাইরে বেরিয়ে আসে না। বা নেতাদের যখন এরকম ফেসে যায় এই সমস্ত নিয়ে, তখন হচ্ছে উল্টো পাল্টা আল আলপটকা সমস্ত মন্তব্য করতে থাকে, বোকা বোকা মন্তব্য। কই তখন তারা বলুন দেখুন আমার সাথে তো এরও ছবি আছে, নিয়ে একজন তরুণ কবি, কই তাদের তো ইন্ট্রোডিউস করিয়ে সামাজিক জীবনে একটা বড় রকম কিছু করতে পারে না, নেই তো ছবি তোলেন শুধু তাদের সাথে। কেন এই ছবিগুলো ব্যবহার হয় এবং প্রত্যক্ষ মদতের তখন অভিযোগ আসে। এইরকম চাঞ্চল্যকর ঘটনাটা ঘটেছে ডোমজুড়ে, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন সমস্ত মিডিয়ার কল্যাণে, কিন্তু রিয়েল স্টোরিটা তো জানাতে হবে। রিয়েল স্টোরি আপনি প্রচুর পাবেন এসবে জায়গায় জায়গায়। না, এই ক্ষেত্রে কোনো সিন্ডিকেট হয়েছে এটা আমি বলবো না, তার কারণ হচ্ছে এই ধরনের কিছু মানসিকতা লোক ঘুরে বেড়ায় যাদের লক্ষ্যই হচ্ছে নেতাকে ভাঙাবো, আর নেতারাও অনেক ক্ষেত্রে গদগদ হয়ে যান এই সমস্ত ফুলটুসিদের দেখে। shweta খান, আর shweta খানের এক ছেলে আছে আরিয়ান খান, সবকটাকে অবশ্য গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার হওয়ার পর ঘটনা ঘটল কবে, মেয়েটি এখনও পর্যন্ত এতটাই টর্চার্ড, সাগর দত্ত হাসপাতালে তার ট্রিটমেন্ট হচ্ছে। তার মা বারে বারে অভিযোগ করেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি অভিযোগ করেছেন। তার কারণ হয়তো তার মাও জানেন বা নাও জানতে পারেন, কিন্তু কত তো এরকম ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একজন নারী এবং তাকে বিরোধী নেত্রী অবস্থায় আমরা তাকে দেখেছি বিভিন্ন ক্ষেত্রে, এবং সেই সময় পশ্চিমবঙ্গের নারীদের অবস্থাও দেখেছি। দক্ষিণ কলকাতা থেকে তিনি জিততেন লোকসভায়, সেখানে আপস্টার্ট এডুকেটেড মহিলারাও যেমন তাকে সমর্থন করতেন, একেবারে প্রান্তিক মানুষ যারা বাড়িতে পরিচারিকার কাজ করেন তারাও তাকে দুহাত তুলে সমর্থন করতেন তার রণংদেহী প্রতিবাদী মূর্তির জন্যে। তারপর তিনি ক্ষমতায় আসার পর করেছেন মহিলাদের জন্যে প্রচুর ব্যঙ্গবিদ্রুপও শুনতে হয়। কেউ কেউ আবার বলেন পশ্চিমবঙ্গের মেয়েদের একই হাল হলো, এক একজন বলছেন এমন টোনে বলছেন কি হাল হলো, হাজার টাকা বারোশো টাকা দিয়েছে, কেন ওয়েলফেয়ার ইকোনমি পড়েননি? না পড়লে একটু পড়াশোনা করে নিন, তাহলে বুঝতে পারবেন। বলছেন ডোল দিচ্ছে, পশ্চিমবঙ্গের মেয়েরা নাকি বিক্রি হয়ে গেছে, এই ভোট তারা গিয়ে শুধু গিয়ে অন্ধের মতো দিয়ে দিচ্ছে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। হাতে টাকা পাচ্ছেন তারা, জীবনে একটু প্রতিষ্ঠা পাবার স্বপ্ন দেখছেন, আর সেটাকে কেচে গন্ডুস হয়ে যাচ্ছে কিছু নেতার জন্যে। আপনারা এই সমস্তগুলো ক্ষেত্রে কিন্তু এবার সতর্ক হন। আমার সতর্কতা আপনাদের কিচ্ছু যায় আসবে না, কিন্তু এটা আমি মনে করি, তার কারণ দীর্ঘ রাজনৈতিক ইতিহাসের এই সংগ্রাম আমি বিভিন্ন রাজনৈতিক দলের দেখেছি, খুব ছোট অবস্থায় দেখেছি। যখন বাহাত্তর থেকে সাতাত্তরের এই কংগ্রেস জমানার পর যখন সাতাত্তর থেকে সাতাশি সাল পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাসে এক ব্যাপক পট পরিবর্তন হচ্ছে, সেই সময়কার গরিব মানুষের পক্ষে তখন বামপন্থী অনেক নেতা, স্টলওয়ার্ট স্টলওয়ার্ট নেতা তারা, তাদের দেখেছি। আমি বিনয় কৃষ্ণ চৌধুরীর একটা কমেন্ট আপনাদের বলে দিই। বিনয় কৃষ্ণ চৌধুরী বড় মন্ত্রী, স্বাভাবিক বড় বড় মন্ত্রী, পিডাব্লিউডি মিনিস্টার, তারও বড় মন্ত্রী, প্রচুর কন্ট্রাক্টররা তার পেছনে ঘুরঘুর করবে, স্বাভাবিক, যদি কন্ট্রাক্টর সে পাওয়া যায়। তার জন্যে যারা একটু সক্ষম তারা একটু বেশি ব্যবস্থা করবেন, তথাপি কিন্তু যারা ছোটোখাটো দিতে পারছে না তাদের প্রতিও কিন্তু একটা দৃষ্টি ছিল। আমি বলছি না যে তৃণমূল কংগ্রেসের শাসনকালেও তাদের নেই, কিন্তু যত দিন যাচ্ছে দেখতে পাচ্ছি যে যে শক্তিগুলো হচ্ছে পজিটিভ শক্তি, যাদের মুখে একটা হাসি দেখেছিলাম দু হাজার এগারো থেকে বারো তেরো অবধিও ক্রমশ যেন হাসি ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে। অনেকে কিন্তু মুখ লুকাচ্ছেন, মুখ লুকাচ্ছেন এই কারণে, কি বলবেন তারা? তাদের সঙ্গতিহীন জীবন, স্বীকৃতিহীন জীবন কি আপনাদের ব্যথা দেয় না, কষ্ট দেয় না? মনে হয় দেয় না। আপনারা ভাবেনই না, ও হয়ে যাচ্ছে দিদির নামে ভোট হবে। দুশো চুরানব্বইটা কেন্দ্রে দু হাজার ষোলো সালে তিনি তো ব্রহ্মাস্ত্র দিয়েই দিয়েছিলেন আগে, আমি দুশো চুরানব্বইটা কেন্দ্রের প্রার্থী, তিনি জানতেন, খুব ভালো জানেন যে কি অবস্থা হয়ে রয়েছে। সতর্ক হন। আর এই যে কাজগুলো যারা করে, বাংলা জুড়ে এরকম অনেকে আছে, চারিদিকে ফেক দেখতে পাবেন, এরকম প্রোডাকশান হাউস খুলে কেউ বসে আছে, কেউ কাস্টিং কাউচের কাজ করছে, বিভিন্ন ক্ষেত্রে সাপ্লায়ারের কাজ করছে, নানাবিধ, এবং তাদের ক্ষেত্রে অসহায় শিকার হচ্ছে এই মেয়েরা।
ਤੈਨੂੰ ਦਿਲ ਵਿੱਚੋਂ ਕੱਢਣਾ ਤੇ ਭੁੱਲਣਾ।
এখন পশ্চিমবঙ্গে এরকম হয়েছে, কন্যাশ্রী হবার পরও অনেকে ড্রপ আউট হন, অনেকে টানতে পারেন না, তার কারণ অধিক অর্থের একটা লোভনীয় প্রস্তাব, আর সেখানেই থেকেই এই পিচ্ছিল জীবনের দিকে অনেকে যাত্রা হয়। হতভাগ্য এই মেয়েটিও একটা সময় বিহারে গেছিল এবং বিহারে বিয়ে করেছিল, এরকম হতো কিন্তু। হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনায় গেছি, একজন কণ্ঠিধারী একজন বলছেন তিনি সামান্য চাষি, তিনি বলছেন আমার দুই মেয়ে, এক জামাই হরিয়ানার, এক জামাই হচ্ছে বিহারের। আমি বললাম চমৎকার, বুঝে গেছি কেস কি হচ্ছে। এই দারিদ্রতাকে পুঁজি করে একটা এরকম তৈরি হয়েছে, যারা ক্রমাগত তাদের বিয়ে যেতে হয়েছে, একের পর এক সন্তান। এরকম হতভাগ্য মেয়েকেও দেখেছি যে চারটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে, তাকে পঞ্চমবার আরেকজনের জন্য বিয়ে দিয়েছে, তারপর তাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে এবং কোনো সহৃদয় এনজিও তাকে উদ্ধার করে তারপর হস্তান্তর করছে। এরকম এই বীভৎস অবস্থা থেকে কি বাংলার উত্তরণ আপনি চান না? আপনি তো সেই আলোকবর্তিকার একজন অংশীদার, যে রাজ্যে এক সময় হয়েছিল এক বড় বিপ্লব, যাকে আমরা রেনেসাঁ বলি, যে রাজ্যের অতীত ইতিহাসের মধ্যে সতীদাহ আছে, কি ভয়ঙ্কর, সে রাজ্যের মহিলাদের পাশে যারা আজকে পরিশ্রম করছে জীবনে একটু সংসারটাকে একটু ভালো করে দাঁড় করানোর জন্যে, তাদেরকে যারা ঘিরে রেখে দিয়ে নানা রকমভাবে লোভের হাতছানি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের হয় না, না তাদের চোখেই পড়ে না আপনাদের। শুধু তাদের পরে সেই টাউট যতগুলো রয়েছে এই ফুলটুসিদের মতো, সে আবার বলছে অনেক দিন ধরে সে পালি পালি বেড়াচ্ছিল, হ্যাঁ, তারপর সময় মতো তাকে পুলিশ ধরেও ফেললো, তার আগে পাওয়া যাচ্ছিল না। আশীর্বাদ একেই বলে, সত্যি তাই, কপাল কপাল। তারপর বেরিয়ে বলছে আমাকে ফাঁসানো হচ্ছে, সেই চিরচরিত ডায়লগ। কে ফাঁসাচ্ছে, কিভাবে ফাঁসাচ্ছে কোনো কিছু নেই, তবে ধরেছে এবং প্রপার ইনভেস্টিগেশনস হওয়া উচিত। হয়তো ইনভেস্টিগেশনস হবে, হয়তো এই হতভাগ্য মেয়েটিকে সে ফিরে এসে আবার তাকে জীবন যুদ্ধে তাকে দাঁড়াতে হবে, কিন্তু তার প্রতিবাদটাকে কিন্তু আমাদেরকে কিন্তু চোখ খুলে দিচ্ছে, চোখ খুলে দিচ্ছে কি চলছে বাংলায় বিভিন্ন জায়গায় জায়গায়। এটা রাজনীতি নয়, এটা অবক্ষয়। মনে পড়ে যাচ্ছে কলকাতার মধ্য কলকাতায় সকালবেলা কাগজ খুলে জানতে পারলাম মধ্য কলকাতায় এক ব্যাপক বিস্ফোরণ হয়েছিল, আবার সেই বাম আমল। রশিদ খান মধ্য কলকাতার বউবাজারে, সেখানে ভেতরের নাকি আরডিএক্স দিয়ে বোমা বানাচ্ছিল, প্রায় আশি জনের মতো মারা গেছিল, সে এখনও লাইফার। সেই রশিদ খানের ঘটনায় তৎকালীন গণতান্ত্রিক মহিলা সমিতির একজন শীর্ষ নেত্রী সম্পর্কে অনেক কথা বেরিয়ে এসেছিল এবং সেই প্রভাবশালী নেত্রীর স্নেহধন্য ছিলেন এই রশিদ খান। সেই ইতিহাস এতটাই হচ্ছে বাংলার রাজনীতিকে সরগরম করে দিয়েছিল, যা বিরোধীদের কাছে একটা বিরাট অক্সিজেন জুগিয়েছিল। রিয়েল স্টোরিটা কী ছিল? এই যে সমস্ত ঘটনাগুলো বললাম, এইভাবে আদিম পদ্ধতিতে পুঁজি সংগ্রহ, যারা মার্কস পড়েছেন তাদের কাছে বিষয়টা খুব পরিষ্কার যে primitive way of accumulation money, যে কিভাবে আদিম পদ্ধতিতে এই ধরনেরভাবে মানি অ্যাকুমুলেশন হয়। এইভাবে ধরাশায়ী হচ্ছে সভ্যতা, সংস্কৃতি, মাথাচাড়া দিচ্ছে দিকে দিকে এই ধরনের বিভিন্ন ধরনের মাফিয়া। তারা শুধু ওই সিক্স প্যাক যুক্ত শুধু পুরুষ প্রবণ নয়, এই ফুলটুসি টাইপেরও কিন্তু এরকম অনেকে এগিয়ে আসছে। এটা একটা বিপজ্জনক দিক। যে কোনো ক্ষেত্রে যখন নারী জাগরণটা খুব তীব্র হয়, তার সাথে সাথে এরকম অপছায়াগুলো কিন্তু সাথে সাথে চলতে থাকে। সেই হচ্ছে নেতা যে চিনতে পারে। এরকম তো অনেক নেতা আছে তৃণমূল কংগ্রেসে, হয়তো বিভিন্ন স্তরে, শুরুতেই যাদেরকে বললাম বিভিন্ন প্রান্তিক স্তরে রয়েছে, মধ্যম স্তরে রয়েছে, কেউ হয়তো বুথ সভাপতি আছে, কেউ হয়তো ওয়ার্ড প্রেসিডেন্টও আছে, কেউ হয়তো অঞ্চল সভাপতিও আছেন, টাউন প্রেসিডেন্টও আছেন, কেউ মন্ত্রীও আছেন। তারা কিন্তু সকলেই যে এগুলো চিনতে পারেন তা না, অনেকেই আছেন এই যে ছবি ফবির ক্ষেত্রে তারা কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন করেন, ঠিক করেন। দেখতে চাই তো এই বাংলা মানে কিসের বাংলা? এই বাংলা মানে হচ্ছে ফুটবলের বাংলা, এই বাংলা মানে হচ্ছে নিউ এন্টারপ্রেনার্স যারা তাদের বাংলা, এই বাংলা হচ্ছে কবির বাংলা। একটু তাদের সাথে ছবি তুলুন না, দেখবেন আপনাদেরও ভালো লাগবে, পরিচয় দিতে বাধ্য হবেন। না হলে যখন এসব ছবিগুলো বেরিয়ে আসবে, খুব সোজা এখন বেরিয়ে আসে, তখন ওই মুখ লুকাতে হবে না, আর বোকা বোকা করে কথা বলতে হবে না। তাই সতর্কতা অবলম্বন করুন। রিয়েল স্টোরিটা এই জায়গাতেই, এই ধরনের এরকম প্রচুর ফেক এই ধরনের প্রোডাকশান হাউস এসবের নামে তাদের টার্গেট কিন্তু হচ্ছে এরাই। বিশেষ করে হচ্ছে নাবালিকা অসহায় মেয়েদেরকে, তাদেরকে একটা সেক্স উপযোগ্য করে তাদেরকে প্রেজেন্ট করা এবং প্রচুর টাকা কামানো। জেনে রাখবেন পৃথিবী জুড়ে কিন্তু এরকম এই যে এই যে ব্লু ফিল্ম ইন্ডাস্ট্রি যেটা আছে সেটা সবচেয়ে বেশি কিন্তু পাওয়ারফুল ধনী ইন্ডাস্ট্রি বলা হয়, এবং তার একটা অন্য ধরনের সামাজিকীকরণ এরকম বিভিন্ন ক্ষেত্রে বলিউডের অনেকে বিভিন্ন সময় জড়িয়ে গেছেন, অনেক জায়গায় হয়েছে কাস্টিং কাউচ নিয়ে অনেকে প্রতিবাদী বক্তব্য রেখেছেন এবং তারপর কেরিয়ার থেকে তাদের বিদায় নিতে হয়েছে, তার কারণ করা নেই। সুতরাং এই জায়গাটাকে অত্যন্ত সতর্কতার সাথে এটাকে এখন ট্যাকেল করার রয়েছে। আর তৃণমূল কংগ্রেস তারা যায় না, শাসক অবস্থায় থাকার সময় এমনিই একটা সংস্কৃতি থাকে যে কখনো কখনো তখন তাদের আর ভালো কথা শোনার সময় থাকে না, তখন মনে হয় সবাইকে একটা ট্যাগ লাগিয়ে দিই বিক্ষুব্ধ বলে, এবং হচ্ছে এ ওর লোক, ও হচ্ছে তার লোক, সে তার লোক। তারপরে যখন পরিস্থিতি যখন ওরকম যায় তখন বলা হয় সবই ষড়যন্ত্র। তাই আবারও বলছি, সাধু সাবধান। এইরকম পরিস্থিতি যখন হবে কিন্তু চুপ করে বসে থাকার নয়, এবং এটা কিন্তু আগামী সময়ের জন্যে একটা বড় রকমের অশনি সংকেত দিচ্ছে। ফলে সেই সমস্ত নেতারা, আবারও বলছি, তাদের সতর্ক হন যারা এদেরকে প্রশ্রয় আশ্রয় দিচ্ছেন, নচেত কিন্তু বাংলার জনতা কিন্তু এই সমস্ত বিষয় দীর্ঘদিন সহ্য করে না।
আজকে রিয়েল স্টোরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।